ঘোরার আগে গাড়ি ঢুকিয়ে দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রনেতা এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক এখন আমি এটা তো বিএনপির স্টেটমেন্ট না এটা যারা করে কর্মকর্তা রয়েছে যারা রাষ্ট্রের আইনে স্বীকৃত সংস্থা

আমরা ছাত্র নেতা আরেকটি বড় ইউনিভার্সিটির ভিপি হয়েও আমরা কোন অন্য দলের সিনিয়র নেতাকেও এই ধরনের বাজে কথা বলে কখনো অভিহিত করিনি আর আপনারা এটা করে দিলেন আমরা নিজেরা হাসাহাসি করি বাইরে মানে ভিতরে যে আব্বাস ভাই নেতা কর্মী বা আমাদের সাথে অনেক বকাবকি করে অনেক সময় তো আমি বলি যে বকা বকি করে এই লোকটাকে তো কোনোদিন দেখলাম না কোনো একটা মানুষকে একটা ধাপ করবে মোককি করে কিন্তু আজ পর্যন্ত কেউ কমপ্লেন বা কেউ কিছু নিচে উনি নিচে বা কোনো কাউকে একটা ধাপ্প করেছে ঘর আমরা বলি আরে অন্য লোক যাকে উনি পছন্দ করেন না যদি অসুস্থ হয় তার কাছে যে গেছে কেউ ঘিরে আসেনি এটা আমার দিকে একটা তার সন্তানের বয়সে একটা ছেলে কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছে তার এলাকায় প্রার্থী হয়েছে স্বতন্ত্র তাকে উনি আধাত করবে উনি উনি তো হঠাৎ করে এখন রাজনীতি বিধ হননি তো পঞ্চাশ বছরের রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে নিতেছে এটা সুপরিকল্পিত একটা বিশালকে শোনাক্ত করা হয়েছে সেই তার উপর আঘাতকারী হাতির উপর সে ছাত্রলীগের নেতা আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি কিনা সাদের সাদেক তাইমের সাথে একই টেবিলে চা খাচ্ছে এখন এর বিচার কে করবে এই কারণেই এই পরিকল্পিত নকশা করেছে ওই সংগঠনটি যেটা তাদের অভ্যাস আরে যাদের একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষকে হত্যা দুই লক্ষ মা মনের পরে যাদের কোনো আপনার অনুশোচনা নেই তারা তো যাই ইচ্ছা করতে পারে এই মহা মাস্টার প্ল্যান এই পরিকল্পনা তারা করে চট করে অভিযোগটা যাতে চাপানো যায় বিএনপি নেতার বিরুদ্ধে এই এইভাবে চমৎকার ষড়যন্ত্র তারা করেছে এখন আস্তে আস্তে দিনের আলোতে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে বন্ধুরা আমার গেছেন কালকে দেখতে সাথে সাথে আমার সাথে কথা হয়েছে উনি আমার সাথে আপনাদের কথা বলতে আপনাদের কি করছেন যে আমি যাচ্ছি হাসপাতালে দেখতে উনি গেছেন এটা অভিভাবক অভিভাবক ফুল্য মানুষ আপনারা আমরা লড়াই করলাম ডেমোক্রেসির জন্য আর প্রতিষ্ঠা পাঁচই আগস্টের পরে আপনারা প্রতিষ্ঠা করলেন মব কালচার তৈরি করলেন ভালো বাংলা হচ্ছে উশৃঙ্খল জনতাতন্ত্র এই উচ্ছৃঙ্খল জনতাতন্ত্র দিয়ে আপনি সুশাসন আপনি ন্যায় বিচার এবং গণতান্ত্রিক সমাজ কায়েম করতে পারবেন না যেটা তারা করছে জনগণের কাছে এখন স্পষ্ট এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের নায়ক হচ্ছে তারা যেটা এখন প্রকাশিত হচ্ছে বক্তব্য করবো না আমি হাদির উপর আঘাতকারী ওরা যেই হোক জনগণ চিনে ফেলেছে প্রশাসন চিনে ফেলেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে চাই আমার আজকে হাদির উপর আক্রমণের জন্য জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবিতে দুষ্কৃতিকারীদের যে আজকে যে বিক্ষোভ মিছিল এখন করতে যাবে আমি সেই বিক্ষোভ মিছিল অত্যন্ত সুশৃঙ্খলভাবে করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি